মানে ওনার একটা সিমের প্রবলেম ছিল, একটু দেরি হয়ে গেল, সেই জন্য আমি ওনার কাছে ভেরি সরি, তাই সরি বলছি যে একটু আমাকে সরি বললাম। যা ওনাকে আমি সিমটা দিলাম, চালু করে দিলাম পুরোনো নাম্বার, যে কিরমভাবে করলাম পুরোনো নাম্বার সেটা যদি একটু বলেন খুব ভালো হয়।
হুম। না, আপনি যেটা করেছেন খুব সুন্দর কাজ করেছেন। কদিন দেরি হলো ঠিকই, কিন্তু আপনি সিমটা, হ্যাঁ।
আমার একটু দেরি হয়ে গেছে, সেজন্য আমি ওনার কাছে ক্ষমা চাইছি, সকলের কাছে ক্ষমা চাইছি, হয়তো কারণ ট্রেনে আসতে দেরি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ট্রেনে আসতে ঠিক আছে। সিমটা পোর্ট করেছিলাম আমি, কিন্তু ঠিক হয়েছে, কোনো সমস্যা হয়নি। আমার সিমটা চালু হয়েছে নতুন।
চালু করে দিয়েছি পুরোনো সিম, সব আধার কার্ড লেখা আছে, সব কিছু উনি ইউজ করবে, ইউজ করা চালু করে দিয়েছি, সেটা কোনো অসুবিধা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম, ইউজ করবো, চালু হয়েছে, হ্যাঁ।
চালু করে ওনার সিমটা দিয়ে চালু করে দিয়েছি, উনি এখন ইউজ করবে, ইউজ করার পর রিভিউ দেবে। উনি দুশো উনপঞ্চাশ টাকা প্ল্যান নিয়েছে।
আচ্ছা।
আচ্ছা, একশো আট টাকার প্ল্যানে কিছু চলছে? নেট তো চলছে না। একশো আট টাকার প্ল্যানে কি নেট চলছে?
আর আমার
না না, একশো আট টাকা যে প্ল্যান নিচ্ছে তাতে কি নেট চলছে? নেট তো চলছে না।
না না।
ওনাকে যে দুশো উনপঞ্চাশ টাকা প্ল্যান দিয়ে পঁয়তাল্লিশ দিন ইউজ করবে, উনি কলও করলো এখানে।
হ্যাঁ হ্যাঁ। এখানে কলও করলাম, হ্যাঁ, কল গেছে, সমস্যা নেই।
পঁয়তাল্লিশ দিনে যে প্ল্যানটা থাকছে কি ভালো প্ল্যান না খারাপ প্ল্যান?
পঁয়তাল্লিশ দিনের প্ল্যানটা ভালো, উনি দুশো উনপঞ্চাশ টাকায়।
তাহলে হ্যাঁ, দুশো উনপঞ্চাশ পঁয়তাল্লিশ দিন দু জিবি প্রতিদিন data unlimited call, S S T roaming থাকছে, উনি ইউজ করবে। ওনাকে একটু দেরি হয়ে গেল, সেই জন্যে
হ্যাঁ, দেরি হয়ে গেছে কিছুদিন, কিন্তু দাদা দায়িত্ব নিয়ে কাজটা করে দিয়েছে।
চালু কর কাজটা করে দিয়েছে। আমি কাজটা যেটা ধরি সেটা করি। ঠিক আছে, ওনার সাথে আবার পরে দেখা হবে, আমি ভিডিওটা আপলোড করে দেবো।
আচ্ছা, ঠিক আছে।